Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে সেই আগের ভিডিও, আমরা যে মায়াপুর থেকে নবদ্বীপ, নবদ্বীপ থেকে হলদিয়ায় গেছিলাম তার ভিডিও। তোরা দেখো জন্মাষ্টমীর দিন এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে। আর সবার প্রথমে জানাই সবাইকে দুর্গা পূজার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই যে মেয়েটা, আমরা বসে একজনের বাড়িতে গেছি, পরে বলছি কার বাড়ি। তো তার বাড়িতে বসেছিলাম, হঠাৎ ঘরের সামনে দিয়ে এই মেয়েটা মুখ ঢাকা দিয়ে যাচ্ছিল। তো দাদা দেখতে পেয়ে ওকে ডেকেছে, ডেকে জিজ্ঞেস করলো কী করবে। তো ওদের পাড়ারই কোনো অনুষ্ঠান ছিল, এই যে দাদা আর আমি বসে আছি দেখো। তো কোনো অনুষ্ঠান ছিল, তো সেই অনুষ্ঠানে ও কালিস ঠাকুর সেজেছে, তো এরকম সেজেছে বলে মুখটা ঢাকা দিয়ে যাচ্ছিলো। তো ওদের সেখানে অনুষ্ঠান হবে, ওকে জিজ্ঞেস করে জানতে পারলাম। আর এই হচ্ছে দাদা বৌদি যার ভিক্ষাম হয়েছিল তার বোন। তো সেখানে তাদের বাড়িতে আমরা এসেছি, আমাদের নিমন্ত্রণ করেছিল। আমরা সেই দিন জন্মাষ্টমী সকালবেলা এসেছিলাম আমি, তো আমাদের বিকেলবেলা নিমন্ত্রণ করেছিল। তা এটা হচ্ছে ওই জন্য দেখলে তার ছেলের বউ আর ওর মেয়ে, আর এটা হচ্ছে ওই যে ওনার হাজব্যান্ড, মানে ওই বাচ্চাটার দাদু বা ঠাকুরদা হবে। তো ওখানে কেন গেছি হলদিয়ায় সেটা তো বলা হয়নি। হলদিয়ায় যেতে হয়েছে তার কারণ হচ্ছে ওই বৌদির মেয়ে আছে, তার একটা মানসিক ছিল ছোটোবেলার, তো সেটা এতদিন দেওয়া হয়নি। মানসিকটা ছিল যে ওখানে যে বসন্তকালে বাসন্তী পূজা হয়, সেই বাসন্তী পূজার যে ঠাকুরটা তৈরি হবে, এই যে এই প্যান্ডেলটা, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে বাসন্তী পূজা হয়। তো সেখানে ওখানে ওই পুকুর থেকে যে মাটি উঠবে, কিছুটা মাটি, মানে অল্প একটু মাটি আর কি, সেই মাটিটা তুলে নিয়ে যে ঠাকুরটা তৈরি করা হবে তার সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। তো এইরকম ওখানে সবাই মানসিক করে, তো ওরাও ওরকম মানসিক করেছিল। তো প্রত্যেক বছর কেউ না কেউ দিয়ে থাকে, সেই জন্য দাদাদের আর দেওয়া হচ্ছিলো না। আর দাদা তো জানো ওখানে 35 বছর চাকরি করেছে, ওখানেই ছিল, ওখানেই ওনাদের বাড়ি ছিল। তারপরে বাড়িটা বিক্রি করে দিয়ে কলকাতায় চলে এসেছে। তো এখন দেখো পুকুরে যে ঘাটে যে সমস্ত নিয়মকানুন আছে সেইগুলো করা হচ্ছে। আর বৌদির মেয়ের ওই যে গলায় একটা মালা পরিয়ে দেওয়া হয়েছে, ওখানকার নিয়ম অনুযায়ী। তো পুরোহিত মশাই এখন পুরোহিত মশাই কাজ করছেন, যা যা নিয়মকানুন আছে সেগুলো পালন করবে পুকুরের সামনে। আর পুকুরের চারিপাশের ভিউটা খুব সুন্দর, প্রচুর গাছপালা আছে। আর সেদিন খুব প্রচুর রোদ ছিল, কিন্তু যেহেতু গাছপালাগুলো ছিল সেই জন্য অতটা রোদ মনে হয়নি।
আর এটা হচ্ছে বাসুদেবপুর, বাসুদেবপুরে দাদা থাকতো। তো বাসুদেবপুরে দেখো পুকুরের যে নিয়মকানুন ছিল সেগুলো হয়ে গেছে। এখন ওই ঘটিটা নিয়ে যার নামে মানসিক সে পুরো পাড়াটা ঘুরবে এবং তার সঙ্গে যে বাজনাওয়ালারা ছিল তারা ঘুরবে এবং আমরাও ঘুরেছিলাম। আর অনেকেই তো জুতো পরে গেছিলো, কিন্তু আমাদের কোনো আইডিয়া ছিল না, সেই জন্য আমি, দাদা আর বৌদির মেয়ে সব খালি পায়ে গেছিলাম। এবং বৌদি যেহেতু হাঁটতে পারে না, বৌদি টোটোতে গেছে, কিন্তু এত রোদ শেষকালে আর হাঁটতে পারছিলাম না। তখন বৌদির টোটোতেই আমি উঠে পড়েছি, দেখতে পাচ্ছ টোটোতে বসে আছি, সেই টোটোতেই আমরা গেছি। এবং সেই রোদে সারা পাড়া ঘোরার পরে দাদার পায়ে তো ফোসকা পড়ে গেছে এবং বৌদির মেয়ের পায়েও ফোসকা পড়ে গেছিলো, যেহেতু ওরা খালি পায়ে হেঁটেছে। আর আমি তো কিছুক্ষণ পরে বৌদি আমাকে ডেকে নিল, সেই জন্য আমি টোটোতে উঠে পড়লাম, নাহলে আমারও পায়ে ফোসকা পড়ে যেত। প্রচুর গরম ছিল, মাটি এত গরম রাস্তা। তো পুরো পাড়া ঘোরার নিয়ম ওইটা ঘটিটা নিয়ে, তো ঘরটা নিয়ে আর কি। তো আমরা ঘুরেছিলাম, ঘুরে তারপরে সেই দিন দুপুরবেলা আমাদের খাওয়ার কথা ছিল, ওই যার বাড়িতে গেছিলাম দেখালাম, তারই ভাইয়ের বাড়িতে, মানে যার ভিক্ষাম হয়েছিল বৌদি, তাদের বাড়িতে আমাদের খাওয়ার কথা ছিল। তো ওরাই রান্না বান্না করেছিল এবং প্রচুর নিরামিষ রান্না করেছিল, তো আমরা ওখানে খেয়েছিলাম। তো এইভাবে ঘুরে পুরো পাড়াটা ঘুরে আবার সেই মন্দিরের সামনে আসতে হবে। তো দেখো পুরো পাড়া ঘুরে আবার মন্দিরের সামনে চলে এসেছি। তো ওখানে প্রত্যেক বছর বেশ বড় করে বাসন্তী পূজা হয়, সাধারণত মার্চ মাসে হয়ে থাকে বাসন্তী পূজা। তো 2026 সালের যে মার্চ মাসে যখন বাসন্তী পূজা হবে তখনই দাদাদের যেতে হবে ওখানে, আবার গিয়ে পুজোটা করতে হবে। পুজোর যা নিয়মকানুন ওখানকার লোকই সব ব্যবস্থা করে দেবে, কিন্তু দাদা শুধু টাকা পয়সাগুলো দিয়ে দেবে। তো এখন আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে দেখো ওই মন্দিরের চারিদিকের যে দৃশ্য সেইটা। এই যে টোটো করে আমরা এখন যাচ্ছি। তো বৌদির পায়ে ব্যথা বলে বৌদি হাঁটেনি, বৌদি পুরোটাই টোটো করে গেছে, কিন্তু আমি কিছুটা হেঁটেছি এবং এত পায়ে ছ্যাঁকা লাগছিল যে পায়ের তলাটা পুরো জ্বালা করছিল, পায়ে মানে হাঁটতে আর পারছিলাম না কিছুতে। তো তারপরে তো টোটোতে উঠে পড়েছি, সেই জন্য আমার অত কষ্ট হয়নি। আর এখানে যে মন্দিরে বাসন্তী পূজাটা হয় সেইখানে কিছু নিয়ম আছে। তো ওখানে যে বৌদির মেয়ে দেখতে পাচ্ছ বসে পড়েছে, আর ওখানে বসে বেশ অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় 2-3 ঘন্টা সময় লেগেছে এখানে অনুষ্ঠানগুলো করতে। যে নিয়মকানুনগুলো আছে ব্রাহ্মণ পুরোহিত মশাই যেমন যেমন বলেছে সেইভাবে ওখানে অনুষ্ঠানটা করা হয়েছে। তো পাড়ার অনেক লোক ওখানে এসেছিলেন, জড়ো হয়েছিল এবং ওই ক্লাবের যে সদস্যরা ছিল তারাও সেখানে ছিল এবং আমরাও অনেকক্ষণ ছিলাম।
তো এটা হতে হতে প্রায় 1টা বেজে গেছে। তো দেখো পুজো হচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এবং এইভাবে মানসিক কারা কারা করে থাকো একটু কমেন্ট বক্সে জানিও। আমার তো জানা ছিল না, তো এই প্রথম বৌদির কাছ থেকে জানলাম যে এইভাবেও মানসিক অনেকে করে। তো এখানে কিছু নিয়মকানুন হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হলদিয়ার বাসুদেবপুরে দা যেখানে বাড়ি করেছিল। আর এই যে বৌদির মেয়ে দাঁড়িয়ে আছে, ও একটু ভিডিও করে ওর মামাদের সবাইকে দেখাচ্ছে যে এখানে কি হচ্ছে। বা আমরা অনেকক্ষণ বসেছিল, সেই জন্য পুরোহিত মশাই বলেছে তুমি একটু রেস্ট নিয়ে নাও, অতক্ষণ বসতে পারছিল না, সেই জন্য ও দাঁড়িয়ে এখন ভিডিও করে ওর বাড়ির লোকদের দেখাচ্ছে, এখানকার যে পুজোর নিয়মকানুনগুলো হচ্ছে সেইগুলো দেখাচ্ছে। তো এখানে বাজনাওয়ালারা ছিল, মাঝে মাঝে তারা বাজনা বাজাচ্ছিল। আর গ্রামের ওখানকার যে লোকরা তারাও ওখানে ছিল। তো দেখো পুজোর নিয়মকানুনগুলো দেখতে থাকো। তো মা পুজোর মন্দিরের সামনে একটা মাঠ আছে, সেই দিন নাকি সবাই কাদা মেখে ওখানে একটা ওরা আনন্দ করে, কাদা মাখে। তো ওখানে আর এবছর বড়রা কেউ কাদা মাখেনি, একটা বাচ্চা ছেলে কাদা মেখেছে। ওখানে একটা গর্ত মতো ছিল, সেখানে কাদা মেখে বসেছিল। তো আরতি হয়ে গেছে, আরতির পরে সবাই প্রণাম করছে। তো এখনও পুজোর কাজ সম্পূর্ণ হয়নি, দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ পুরোহিত মশাই আরতি করে যাচ্ছে। এবারে আবার কিছু কাজ বাকি আছে, সেই জন্য বৌদির মেয়েকে আবার বসতে হবে। এই যে বৌদি চেয়ারে বসে আছে। আর একটু বৃষ্টি হয়েছিল ওখানে, সেই জন্য ওই যে বাচ্চা ছেলে দেখতে পাচ্ছ, ওইখানে বৃষ্টির জল জমেছে, সেইখানে কাদা মাখছে ও একাই। তো আমি শুনেছি ওদের বৌদিদের মুখে যে ওখানে নাকি বড়রাও কাদা মেখে পুরো ভূতের মতো হয়ে যায়, এইভাবেই ওরা আনন্দ করে থাকে।
তো পরের বিকেলবেলা চলে এসেছি দেখো ওদের বাড়িতে, যাদের বাড়িতে আমাদের খাওয়ার কথা ছিল। ওই যে এই হচ্ছে সেই যাদের বাড়ি গেছিলাম সেই মেয়েটাকে দেখেছিলাম, এটা হচ্ছে তার ভাই, এই হচ্ছে বৌদির ভিক্ষা ছেলে। তো এদের বাড়িতে পরপর দুদিনই দুপুরবেলা আমরা খেয়েছিলাম, যেহেতু দুদিন নিরামিষ খেতে হবে, একদিন শুক্রবার ছিল আর শনিবার দিন ওর ওই পুজোর কাজ ছিল, সেই জন্য শুক্রবার শনিবার ওদের বাড়ি দুপুরবেলা আমরা খেয়েছিলাম। এবং এনারা খুবই সজ্জন ব্যক্তি, মানে খুবই ভালো লোক। তা ওর যে ছেলে আছে, ছেলেটার অল্প বয়সেই বিয়ে হয়ে গেছে, তো সেই বউও আছে এখানে। তো দেখো এদের বাড়িতে এখন আমি বললাম যে সবাইয়ের একটা ফটো নিতে চাই, দেখাবো বৌদির ভিক্ষা ছেলে আর বউ, এই যে বৌদি, বৌদির ভিক্ষা ছেলে, আর এই ছেলের মা, আর ছেলের বউ আছে, ছেলেও আছে, ছেলের বউও আছে। তো সবাইকে এখানে দেখাবো বলে ফটোটা তোলা হয়েছে। আর এই যে আমি, তো ছেলের বউ আর ছেলের মা এতই বয়স কম, ওই যে ছেলে আর ছেলের বউ, আর এটা হচ্ছে ওদের ঠাকুমা, মানে এই ছেলেটার ঠাকুমা, এই ছেলে আর ছেলের বউ। দেখো সব কত কম বয়স, শাশুড়িরও কম বয়স। তো এটা হচ্ছে শাশুড়ির শাশুড়ি, মানে শাশুড়ি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমি দেখতে পাচ্ছি আমার রোজ রোজ আমার সাবস্ক্রাইব অনেক কেটে যাচ্ছে, কেন জানি না। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।